কাজগুলো শিখছি স্যার, অনেকে বলে এগুলো কিভাবে করে, ফোন দিয়ে তো ওরা কল্পনার বাইরে, এভাবে যে ফোন দিয়ে করা যায় মানে এটা মানে মানুষ ভাবতেও পারে না স্যার।
Right right right. এটাই আমরা এটা আমার আপনাদেরকে অনুরোধ করবো যে সবাইকে যে এটা একটা প্রচার করতে থাকেন রে ভাই, বেকার সমস্যা থাকবে না। আপনাদের যদি মশাটি প্রচার করে দেন, সবাই মেয়েরা বাসায় বসে বসে ইনকাম করতে পারবে না ভাই। 10,000 15,000 ফ্যামিলিতে অনেক টাকা হেল্প, অনেক বড় হেল্প, তাই না? ঠিক আছে, এটা কেউ দিবে না রে ভাই।
জি স্যার, অবশ্যই।
এটা আপনি চাকরি করতে গেলে মিরপুরে থাকবেন, মিরপুর থেকে মতিঝিল আসবেন, গাড়ি ভাড়াও যাবে 5,000 টাকা, সময় ব্যয় হবে, ওখানে 20,000 টাকা বেতন পাবেন, তাও কি কষ্ট, ছুটি নাই কিছু নাই।
জি স্যার। জি
আর এখানে বাসায় বসে আপনি 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করে 15,000 টাকা 20,000 টাকা।
স্যার, বলতে কারণ অনেক জায়গায় কোর্স করছি, অনেক ঠকছি, এই কারণে ফ্যামিলিকে এখনো বলি নাই।
হ্যাঁ,
একদম যখন ইনকাম করে হাতে তুলে দিব তখন বলবো স্যার, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখন বলা যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাই ইনশাল্লাহ একজনও ইনকাম ছাড়া থাকবে না। কারণ ডিজিটাল মার্কেটিং এ যখন আমরা সাপোর্ট গুলো দেই, আমরা বিভিন্ন টুলস গুলা দিই, হ্যাঁ, অ্যাড ম্যানেজার দেবো, অনেক কিছু দিব, তখন আপনার ইনকাম এমনি অটোমেটিকলি ফোঁ ফোঁ করে চলে আসবে, চিন্তা করেন না।
জি।
ঠিক আছে, তাহলে তো ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আমি অনেক কথা বলছি,
স্যার একটা
জি স্যার।
সাপোর্ট নেন।
কথা বলতে চাইছিলাম।
জি,
বলছি স্যার, পাসপোর্টটা কত, জয়েন করতে পারছে না, একজন পাসপোর্ট চাইছে।
ও পাসকোড চাচ্ছে কেন? আচ্ছা হ্যাঁ, লিঙ্কে ক্লিক করলে তো আসার কথা। আচ্ছা ঠিক আছে, আমি
ওনার
পাসকোড
দেখতেছি।
সমস্যা স্যার, উনি আসতে পারেন না কোনোদিন পাসপোর্ট ছাড়া।
হচ্ছে MOS IT BD 234। Okay, passcode.
আচ্ছা রাব্বি দিয়ে দাও তো একটু। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সবাইকে,
আচ্ছা, কেন আপনার মোবাইলে তো পাসকোড দেখতে পাবেন আপনি, পাসকোড তো মোবাইলেও দেখা যায় স্যার।
আল্লাহ হাফেজ।
ওকে স্যার, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, তাহলে আমি বিদায় নিলাম। হ্যাঁ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সবাই সাপোর্ট দেন। হ্যাঁ।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।